রোহিতদার বিয়ে কিছুদিন পরে।
খুব শীঘ্রই।
একটা জিনিস বলে রাখি, রোহিতদাকে যে বিয়ে করবে অনেক সুখী হবে। কারণ কি জানেন? এই যে দেখেন, সবগুলো রোহিতদা রান্না করছে।
গাইস, আমি খাবার খেতে খেতে হচ্ছে আমার ছোট ভাই রিতেশ চলে আসছে, পাটলু।
হ্যালো।
এখন হচ্ছে পাটলু, পাটলু হচ্ছে আজকে আমাদের খাবার খাবে আর কি বাসার। আমি যে চালের ভাত খাই, ওকেও আমার চালের ভাত খাওয়াই দিয়ে ওকে মোটা বানাবো ভাই। আর তারপরে হচ্ছে আমাদের চাকমা আদিবাসীদের মজার মজার খাবার আছে, বলো কি কি আছে বলো তো দেখি, বলতে পারো কিনা দেখো।
Iyan olode guruttol, Chakma bhashay guruttol boli আমরা, আর বাংলা ভাষায় কি বলে? Black mushroom. না, সরি, ইংলিশে বলে black mushroom.
কালো মাশরুম হবে কি বাংলায়?
কালো মাশরুম।
আর এটা হচ্ছে ব্যাঙ গুদক, ব্যাঙ দিয়ে।
দেখেন এটা।
ব্যাঙ হচ্ছে ছেঁচে রান্না করা হয়েছে।
Mui to Changma hoda jang bocche. Beng olode duri dura suli sulai, ibe olode gudan de.
Oh, yes. <laughs> আর এটা হচ্ছে সিমি আলু।
সিমি আলু শাক। আর এটা হচ্ছে
মুরগির পা দিয়ে হচ্ছে কি?
Dor to ekkan hisa.
Mui to hai or, আর খাইতে খাইতে শেষ আমার।
আমি একটা খাই দেখি।
কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে কি মুরগির পা। সব পাইনি তুমি?
না, আমি খাই হিসা।
খেয়ে দেখো, এটা কিন্তু আমি রান্না করছি।
খাবারগুলো বেশ মজা। রোহিতদার হাতে রান্না।
This is বাস্তল।
You here.
এগুলো বাচ্চা, বাচ্চা, বাচ্চা।
বেশ মজা খাইতে। তবে এটা আগে ট্রাই করতে হবে।
ব্যাঙ গুদকের সাথে শাক ট্রাই করে দেখো। আমি তো একটু আগে ট্রাই করছি, অনেক খেয়েছি আমি।
আমিও ট্রাই করে দেখবো।
তুমি হঠাৎ করে কোথা থেকে চলে আসলে আরো? তোমার কপালে ভালো আছে।
আমি আকাশ থেকে পড়ে আসছি।
ঠিক আছে, খাও।
এটা হচ্ছে ব্যাঙ, এটা শাক।
শাক।
দুইটা কম্বিনেশনটা দেখি কেমন হয়।
মারাত্মক, মারাত্মক স্বাদ।
ও,
sugure no hujan, sugure sange pore na no pore? Aho, juri to no pore.
Oi, juri bo juri.
<laughs> আমাদের চাকমা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, থাপড়াইলে নাকি, যদি খাবার যদি মজা হয়, থাপড়াইলে নাকি পড়ে না। সেজন্য আমি ট্রাই করতেছি, আর পড়তেছি না, তাহলে মজা হয়েছে খাবারটা। মজা হয়েছে নি?
আচ্ছা, এটা ট্রাই করলাম, এখন হচ্ছে এটা ট্রাই করবো।
গুরুতুল।
গুরুতুল।
Black mushroom.
এটা আমার অনেক ফেভারিট। ছোটবেলায় এগুলো খাইতাম না, বাট এখন এগুলো দেখলে কেমন জানি খাইতে ইচ্ছে করে।
সত্যি।
ও।
হ্যাঁ, pokta আবার তারাও নেই। মনে হয় তারা pokta না হলে আর pokta না হবে।
मोटा होना है, मोटा होना है मेरे को।
আমার সাথে থাকতে থাকতে যদি মোটা না হয়, আর জীবনে মোটা হবে না তাহলে। একমাত্র যে বিয়ের পরে যখন বিয়ে শাদী করবে, বাচ্চা কাচ্চা হবে, তখন মোটা হবে।
দেখা যাক কি হয়।
ওর বউয়ের যখন বাচ্চা কাচ্চা হবে তখন ও হচ্ছে মোটা হয়ে যাবে আর কি। বউয়ের মজার মজার খাবার খেয়ে, কি বলো?
করতেছি না, আমি বিয়ে করতেছি না।
বউয়ের মজার খাবার না খেয়ে হচ্ছে মোটা হওয়া যে।
আমি বিয়ে করবো না ভাই।
ঠিক আছে, তাহলে সংসার ঠিক আছে।
রোহিতদার বিয়ে কিছুদিন পরে।
খুব শীঘ্রই।
একটা জিনিস বলে রাখি, রোহিতদাকে যে বিয়ে করবে অনেক সুখী হবে। কারণ কি জানেন? এই যে দেখেন সবগুলো রোহিতদা রান্না করছে।
মিথ্যা কথা এটা।
এটা কে করছে?
এইটা আমি রান্না করছি, এগুলো হচ্ছে আমার সব বাড়িতে রান্না করছে।
ঠিক আছে, অনেক অনেক ছেলে আছে যেগুলো এটা রান্না করতে পারবে।
হ্যাঁ, যদিও আমি এই রান্নাগুলো পারি, বাট এত পারফেক্টলি পারি না, যতটুকু পারি করতে পারবো যদিও।
দেখছেন, একদিনের কাজ বাধা দিচ্ছে আপনার।
দেখা আছে। হ্যাঁ,
রোহিতদাকে ইনবক্স করে না। ওকে, আমরা খাইনি। আর
খাবারগুলো খুব মজা না?
মজা হয়েছে, কিন্তু আমি আর বেশি দেখাবো না। ঠিক আছে, বাই বাই।